নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের ডিমের ঝাল। তার জন্য আমি মাছের ডিম নিয়ে নিয়েছিলাম। মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে আধখানা পাতি লেবুর রস দেব আর স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো দিলাম, এক চামচ বেসন দিলাম আর এক চামচ চিড়েকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। চিড়েটা দিলাম কেন, মাছের ডিমটা নরম হবে বলে, ভাজার পর শক্ত হয়ে যাবে না। এবার ওটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেছে। এবার ওইদিকে গ্যাসের মধ্যে কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের ডিমটা দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এবার বড়াটা এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওতে আমি আলু দেবো বলে ওই তেলের মধ্যেই আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার আলুটা ভাজা হয়ে গেছে, ওটাকেও আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেওয়ার পর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ভালো করে কষানো হয়ে গেছে। ওর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। আর টমেটোটাকে কুড়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার ওটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটতে দেবো আর আলুটাও যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের ডিমের বড়াগুলোকে দিয়ে দিলাম।
এবার ভালো মতন ফুটে গেছে। এবার নামাবার আগে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম আর ধনে পাতা কুচি দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এবার নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।